বন্যায় হারিয়ে যাওয়া 7 দিনের হস্তি শাবক উদ্ধার। দীর্ঘ চেষ্টায় হাতির শাবককে উদ্ধার করল বন দপ্তর। উদ্ধার হওয়া হস্তি শাবকের নামকরণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, নাম রাখলেন লাকি। সেই ছবি দেখাচ্ছি। দীর্ঘ চেষ্টার পর হাতির শাবককে উদ্ধার করা সম্ভব হয়েছে। বন দপ্তর উদ্ধার করলো হস্তি শাবক, উদ্ধার করা হয়েছে দীর্ঘ চেষ্টার পর। বন্যায় হারিয়ে যাওয়া 7 দিনের এই হস্তি শাবক অনেক চেষ্টার পর তাকে উদ্ধার করা হয়েছে। হস্তি শাবকের নামকরণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাম রাখলেন লাকি। দীর্ঘ চেষ্টার পর তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই হস্তি শাবকের নাম রেখেছেন লাকি।
একটা 7 দিনের কার্শিয়াং, একটা 7 দিনের হাতির বাচ্চাকে রেস্কিউ করেছে, তার মাকে খুঁজে পায়নি, তাই ওরা একটা নাম দিতে বলছে। কি নাম দেওয়া উচিত? ও তো বেঁচে এসছে, এটাই বড় ব্যাপার। লাকি, কারণ his lucky enough, 7 দিনের বাচ্চা এইভাবে বেঁচেছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটা জানালেন যে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, যার কারণেই হস্তি শাবক সেটি হারিয়ে গিয়েছিল। 7 দিন ধরে নিখোঁজ ছিল এই হস্তি শাবকটি। বন দপ্তর নিরন্তর চেষ্টা চালিয়ে গিয়েছিল এই হস্তি শাবকটিকে খুঁজে বের করার। অবশেষে তারা এই হস্তি শাবককে খুঁজে বের করতে পেরেছে, তাকে উদ্ধার করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই হস্তি শাবকের নাম রেখেছেন লাকি, তার নাম দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্ধার হওয়া হস্তি শাবকের নামকরণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তরবঙ্গের যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, হারিয়ে গিয়েছিল, যার কারণে তারপর এই হস্তি শাবকটি। অজয় শাহ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত কথা বলবো। অজয়, যে হস্তি শাবক হারিয়ে গিয়েছিল তাকে খুঁজে পাওয়া সম্ভব হয়েছে, তার নামকরণও করেছেন মুখ্যমন্ত্রী। কি অবস্থায় রয়েছে হস্তি শাবকটি?
দেখো অভিক, গত 5 অক্টোবর উত্তরবঙ্গ জুড়ে যে বন্যা পরিস্থিতি উদ্ভব হয়েছিল, সেই পরিস্থিতিতে কিন্তু দেখা গেছিল কার্শিয়াংয়ের এক হাতি শাবক কিন্তু জলে ভেসে যায়। এরপর কিন্তু বন দপ্তরের টিম যৌথভাবে সেই হস্তি শাবককে উদ্ধার করে পরবর্তীতে ওই হস্তি শাবককে নিয়ে আসা হয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যানের হলং সেন্ট্রাল পিলখানায়। সম্প্রতি জলদাপাড়া বন বিভাগের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ জানানো হয়েছিল যে ওই শাবকের নামকরণের জন্য। গতকাল পাহাড়ের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই হস্তি শাবকের নাম রেখেছেন লাকি, আর এতে খুশির হাওয়া জলদাপাড়ায়।
ধন্যবাদ অজয় তোমায়। অজয় শাহ টেলিফোনে ছিলেন প্রতিনিধি।